সত্যি খুব সুপরিচিত। আমরা এক নামে গোটা বাংলা চিনি। তার সম্পর্কে আমি যতটা বলবো তার কমই বলা হবে। এই যে মক্তব ব্যবস্থা দেখছেন, আলহামদুলিল্লাহ এই মিঠামইনের মক্তব ব্যবস্থার পেছনে তার একটা বড় অবদান রয়েছে, সেটা আমি নিজেও সাক্ষী আছি, জানি কতটা পরিশ্রম করে মক্তবের জন্য তিনি খেটেছেন এবং মিঠামইনে রহমানিয়া দিনিয়াত তিনি চালু করেছেন। তার সাথে সাথে তিনি পশ্চিমবঙ্গ জমিয়তে আহলে হাদিসের সম্পাদক হিসেবে নির্বাচিত আছেন। এছাড়া তার বড় যেটা পাওনা হল, তিনি এখন আপনাদের এই মোড়ে একটি স্কুল আছে আইনুল উলুম, এই স্কুলের তিনি একজন সুযোগ্য সরকারি শিক্ষক। এছাড়াও তিনি তার শিক্ষক যখন শিক্ষা অর্জন করেছিলেন তখন প্রথমে তিনি হাফেজ পাস করেন এবং আল কোরআন কারীম সম্পূর্ণ মুখস্থ করার পর তিনি সুদূর উত্তরপ্রদেশে পড়তে যান এবং সেখানে তিনি পড়াশোনা করে আলমিয়ার ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তার বিভিন্ন লেখালেখির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আহলে হাদিস পত্রিকা বার হয়, প্রত্যেক পৃষ্ঠায় প্রথমে তার লেখা আমরা দেখতে পাই যারা আমরা পত্রিকা পড়াশোনা করি। যাই হোক, সম্মানীয় শেখ সম্পর্কে বিশেষ বলার কিছু নেই। তার পরিচিতি হলো তার পরিচয়, তার মেহনতি হলো তার পরিচয়। সম্মানীয় সাহেবকে আজকের যে বিজ্ঞাপিত বিষয়, সে বিষয়টি হলো আত্মীয়তা বজায় রাখা ইসলামী নীতি। আমার উদ্দেশ্য হল সম্মানীয় ফজিলাতুশ শেখ হাফেজ nasrul Bari হাফেজাহুল্লাহকে আমি আহ্বান করব, আপনি আসুন এবং আপনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تبارك وتعالى في القرآن المجيد: إذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم إن الله خلق الخلق حتى إذا فرغ من خلقه قالت الرحم هذا مقام العائد بك من القطيعة. قال نعم، أما ترضين أن أصل من وصلك وأقطع من قطعك؟ قالت بلى يا ربي. فهو قال فهو لك. رواه مسلم. সম্মানিত আজকের এই মজলিসের সভাপতি এবং মজলিসে উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমার সম্মুখে উপস্থিত দিন দরদি ইসলামী ভাই ভাইয়েরা এবং পর্দা আড়ালে আমার মা ও বোনেরা, প্রশংসা মাত্রই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন এবং অসংখ্য নিয়ামত দ্বারা এই পৃথিবীর বুকে জীবিত রেখেছেন, তাই জন্য আমরা সকলে তার দরবারে শুকরিয়া জানাবো, আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি সালাম এবং দরুদ বর্ষিত নবীদের শেষ নবী, নবী কুলের শিরোমণি, আমার আপনার প্রিয় নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে দ্বীন ইসলামকে আমাদের মাঝে ছড়িয়ে গেছেন, তাই জন্য তার আত্মার উদ্দেশ্যে আমরা সকলেই একবার ছোট্ট করে দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাইরা, আপনারা এর আগে পোস্টার দেখেছেন, আমাদের জন্য পূর্ব নির্ধারিত বিষয়বস্তু সকলের জন্য নির্ধারিত করা আছে, আমার জন্য নির্ধারিত করা আছে যে আত্মীয়তা বন্ধন সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে আলোচনা রাখা আজকে উদ্দেশ্য। আত্মীয়তা বন্ধন রক্ষা করা এই সম্পর্কে ইসলাম কি বলে, ইসলামী নীতিমালা কি, আমরা অবশ্যই এই বিষয়টি নিয়ে জানবো, বুঝবো। এই বিষয়টি শুরু করার পূর্বে আমি শুধু ভূমিকা স্বরূপ এটি বলতে চাইব যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমাকে পাঠানো হয়েছে নবী করে, তার উদ্দেশ্য অনেকগুলি আছে, তার মধ্যে একটি উদ্দেশ্য হচ্ছে বয়স্তু লিইউতিম্মা মাকারিমাল আখলাক, লিইউতিম্মা মাকারিমাল আখলাক, যে আমাকে পাঠানো হয়েছে যাতে ভালো কাজগুলো সম্পূর্ণ করে রেখে যেতে পারে। সম্পূর্ণ ভালো ভালো কাজ, দুনিয়াতে যতগুলো ভালো কাজ আছে সমস্ত কাজ নবী আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সম্পর্কিত আমাদেরকে খবর দিয়ে গেছেন। আর যত মন্দ কাজ আছে সে সম্পর্কেও আল্লাহ রাসূল খবর দিয়ে গেছেন যে এটা মন্দ কাজ, তোমরা এর থেকে দূরে থাকবে, আর এগুলো ভালো কাজ, তোমরা এই ভালো কাজগুলো করবে। আর শুধু তাই নয়, নবীর জীবনী হচ্ছে আমাদের জন্য উপমা, উদাহরণ এবং আলোকবর্তিকা, নির্দেশিকা, যে তিনি আমাদের জন্য আমাদের সম্মুখে কিভাবে জীবন যাপন করতে হবে তার উত্তম নমুনা আমাদের মাঝে রেখে গেছেন। তাই জন্য আল্লাহ তাআলা তার জন্য ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান বিশ্বাস রাখে তাদের জন্য নবীর জীবনে উত্তম নমুনা লুকিয়ে আছে। আমরা প্রত্যেকেই মুমিন মুসলমান, আমাদের উচিত, আমাদের জানতে হবে নবীর প্রতিটি জীবনের অঙ্গ, প্রতিটি জীবনের নির্দেশিকা, জীবনের প্রত্যেক ক্ষেত্রে নবীর নির্দেশিকা লুকিয়ে আছে। তাই জন্য আমাদেরকে প্রত্যেককে সচেষ্ট হতে হবে যাতে আমরা পাক্কা সচ্চা মুমিন হতে গেলে, মুমিন মুসলমান হতে গেলে আমাদের জন্য করণীয় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে, জীবনের প্রতিটি কাজে, খাওয়া দাওয়া, শোয়া, উঠা বসা, সমস্ত কাজে, পড়াশোনা, সমস্ত কিছু বিষয় দেখতে হবে যে নবীর আদব কায়দা কী ছিল, নবীর তরিকা কী ছিল, সেই মোতাবেক জীবন যাপন করতে পারলে তবেই হবে নবীর আসল ভালোবাসা। নাহলে শুধু মুখের দাবি হবে আর ভালোবাসা বাস্তবায়ন না করতে পারলে তার জন্য আখিরাতের সফলতাও আসবে না। এবার আসি যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আমাকে পাঠানো হয়েছে ভালো কাজগুলো পূর্ণ করার জন্য। তো ভালো কাজগুলোর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু, সেটি হচ্ছে আত্মীয়তা বন্ধন রক্ষা করার ইসলামী নীতিমালা। আজকে বিষয় হচ্ছে এটি যে আত্মীয়তা বন্ধন আমরা কেন রক্ষা করব, সে সম্পর্কে তার গুরুত্ব কি, তার ফজিলত কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং কোন কাজটা করতে, এই সম্পর্কিত কোন কাজটা করতে বারণ করেছেন, এগুলো সব আমরা দেখব এবং শুনবো এবং সেটি আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি থেকে বেশি শোনার থেকে বেশি আমল করার তৌফিক যারা দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদিসটি আজকে আজকে খুতবার শুরুতে মানে বক্তব্যের শুরুতে একটি আয়াত পাঠ করেছি আর তারপরে একটি হাদিস পাঠ করেছি, মুসলিম শরীফা আছে এবং বুখারী শরীফা আছে। সে আয়াতটি হচ্ছে বিখ্যাত আয়াত, যে আয়াত আমরা প্রতিটি বিবাহে বিবাহের অনুষ্ঠানে প্রত্যেক মাসলাকের আলেমরাই পড়ে থাকে। এতটাই প্রসিদ্ধ আয়াত যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই বিধানকে রেখেছেন, যে বিধানকে বলার জন্য আজকে আমার পূর্ব পূর্ব নির্ধারিত বিষয়বস্তু। সেই আয়াতের মধ্যে কি আছে আসুন আমরা দেখি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে ঈমান হে ঈমানদারগণ, হে মনুষ্য জাতি, তোমরা জেনে রাখো, হে মনুষ্য জাতি তোমরা জেনে রাখো, রব্বাকুমুল্লাযী ইত্তাকু রাব্বাকুমুল্লাযী, তোমরা সেই রবকে ভয় করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এক মানুষ এবং এক নারী থেকে, এক নর এক নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। অবস্থা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর সেই এক নরনারী থেকে আবার অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ তাআলা এখানে বলছেন তোমরা সে আল্লাহকে ভয় করো যে আল্লাহর কাছে তোমরা চাও, সওয়াল করো, ওয়াল আরহাম, আর তোমরা আত্মীয়তা বন্ধনকে ভয় করো। ওয়াল আরহাম, আত্মীয়তা বন্ধনকে ভয় করো। তাফসীর কারকরা বলছেন আত্মীয়তা বন্ধনকে ভয় করো মানে আন তুকাত্তিউ, যে তোমরা বন্ধনকে ছিন্ন করবে, ছিন্ন করা থেকে ভয় করো। খবরদার তোমরা আত্মীয়তা বন্ধন ছিন্ন করবেন না। আল্লাহ তাআলা এত পবিত্র আয়াত, এত গুরুত্বপূর্ণ আয়াত, যেটা প্রতিটি বিবাহের দিনে পড়া হয়, কিন্তু তা সত্ত্বেও আল্লাহ তাআলা এর মধ্যে এই আয়াতটা কেন এই অংশটাকে এর মধ্যে ঢোকালেন, এইটা হচ্ছে বিচারের বিষয় এবং ভাবার বিষয়। কারণ এক নরনারী থেকে সৃষ্টি করার কথা এখানে বললেন, আবার আমরা প্রতি বিবাহেতে এক নর নারীকে এক নরনারীকে আবার মেলানোর চেষ্টা করি, সেই মেলানোর মাধ্যমে আবার আমাদের বংশ পরম্পরা আবার বৃদ্ধি হয়। ছেলের দিক থেকে একটা বংশ বেরিয়ে যাবে, মেয়ের দিক থেকে আবার একটা বংশ বেরিয়ে যাবে। এই সমস্ত বংশকে টেনে এনে তাই জন্য আল্লাহ তাআলা এখানে আবার দ্বিতীয়বার ইত্তাকু শব্দ ব্যবহার করেছেন। একবার আয়াতের শুরুতে ইত্তাকু ব্যবহার করেছেন, ভয় করো, আবার আল্লাহকে ভয় করার কথা বলেছেন, আবার আল্লাহ তাআলা বলেছেন যে আমাকে ভয় করার সাথে সাথে বন্ধন, আত্মীয়তা বন্ধনকে রক্ষা করতে তোমরা ভয় করো, অর্থাৎ এই বিধানকে তোমরা প্রতিষ্ঠা করবে আর এই বিধানকে কোনো মতে তোমরা অবহেলা করবে না। আত্মীয়তার সম্পর্ক এই আয়াতের দ্বারাই এর গুরুত্ব মোটামুটি বোঝা যায়। আরো গুরুত্ব জানতে আমরা আরো আগে বাড়ছি। আল্লাহ তাআলা যখন সমস্ত মাখলুককে সৃষ্টি করেন, এই হাদিসটা আমি আজকে পাঠ করেছি আপনাদের সম্মুখে, পূর্বোক্ত যেটা আয়াত পাঠ করলাম তারপরে পরে হাদিসটা উল্লেখ করেছি। হাদিসটা বুখারী এবং মুসলিমে আছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটি, ইন্নাল্লাহা খালাকাল খালকা হাত্তা ইযা ফারাগা মিনাল খালক। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জীবকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে যখন সৃষ্টি করা থেকে তিনি ফারেক হয়ে গেলেন, ফারেক হয়ে যাওয়ার পরে এই আত্মীয়তা বন্ধন দাঁড়িয়ে গেল আল্লাহর কাছে। আল্লাহর কাছে তারা বলল, ইয়া আল্লাহ, হাযা মাকামুন আইদ মিনাল কাতিয়াতি বিকা, ইয়া আল্লাহ হাযা মাকামুন আইদ বিকা মিনাল কাতিয়া, শব্দ এদিকে এদিক রকমই এসছে যে আল্লাহ এই জায়গাটা হচ্ছে যে আত্মীয়তা বন্ধন ছিন্ন করবে, সম্পর্ক ছিন্ন করবে, তাকে যেন এখানে আটকে দেওয়া হয়। আল্লাহ তাআলা তাকে বললেন, ক্বাল আল্লাহ তাআলা আমা তারদিনা, তুমি কি চাও না যে আমি আন আসিলা মান ওয়াসালাকি, যে আমি তার সঙ্গে সম্পর্ক যুক্ত রাখবো যে তোমার সম্পর্ককে জীবিত রাখবে, যুক্ত রাখবে। ও আখতাউ মান কাতাআকি, আর আমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন রাখবো যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন রাখবে, ত্যাগ করে রাখবে। তখন আত্মীয়তা বন্ধন, আত্মীয় সম্পর্ক বলল, বালা কালাত বালা, হে আল্লাহ কেন না, নিশ্চয়ই আমি এটা সন্তুষ্ট। তখন বললে এটাই হবে, যাও, তোমার দাবি, তোমার আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা পুরো করে দিলাম। তুমি যাচ্ছ যে তোমাকে যে ছিন্ন করবে, তোমার সম্পর্ককে যে জাগিয়ে তুলবে না, তাহলে তার সঙ্গে আমিও সম্পর্ক ছিন্ন করে দেবো। এটা হুমকি, হুমকি মানুষের জন্য যে যে কোনো মানুষ তার আত্মীয় সম্পর্ককে যদি সে সজাগ করে না রাখে, সে বন্ধনটা যদি জুড়ে না রাখে, বন্ধনটা যদি ছিন্ন করে রাখে, তাহলে আল্লাহ তাআলা অভিশাপ তার জন্য, তার জন্য জান্নাতে যাওয়া একটা বিরাট বড় বাধা হয়ে দাঁড়াবে। এগুলো বোঝার বিষয়। আল্লাহ তাআলা অন্য একটি হাদিসে, মুসলিম শরীফ আরেকটি হাদিসে আছে, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই নামটা আরবিতে আত্মীয়তা সম্পর্ক, আত্মীয় সম্পর্ককে বলা হয় আর রাহিম, আর আল্লাহ তাআলার নাম হচ্ছে রহমান। তাই আল্লাহ তাআলা বলছেন আনা রহমান, আমি হচ্ছে রহমান, ওয়াহিয়ার রাহিম, আর এইটা হচ্ছে আত্মীয়তা সম্পর্ক, আত্মীয় সম্পর্ক এটা, আর আমি হচ্ছে রহমান। রহমান আর রাহিম শব্দ দুটো দেখুন একই একই ধাতু থেকে নির্গত হয়। আরবি শব্দ রহমান আর আরবি শব্দ রাহিম একই ধাতু থেকে নির্গত হয়। মুসলিম শরীফ হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে আল্লাহ তাআলা খবর দিয়েছেন যে এই সম্পর্কে যে আমি তোমার নামটা আমার নাম থেকে বার করেছি। কেন? এই জন্য যে তোমার সঙ্গে সম্পর্ক যুক্ত রাখবে আমি তার সঙ্গে সম্পর্ক যুক্ত রাখবো, আর যে তোমার সঙ্গে সম্পর্ক যুক্ত রাখবে না আমি তার সঙ্গে সম্পর্ক যুক্ত রাখবো না। এটা এই হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা রহমান এবং রাহিম শব্দ দুটো আরবি একই ধাতু থেকে নির্গত, কিন্তু আল্লাহ তাআলা এই শব্দটাকে তার জন্য এত কাছের করে এবং মানুষদেরকে জানান দিলেন যে অবশ্যই অবশ্যই মানুষ যেন এই সম্পর্কিত ভীত সস্তর হয়, বিতস্তর হয়, তারা যেন এই অবশ্যই এই বিষয়টাকে খেয়াল রাখে। এই জন্য এই হাদিসটার মধ্যে এই কথাটা বলা হয়েছে। এরপর আরো আসুন, আত্মীয়তার সম্পর্ক কতদূর পর্যন্ত বিস্তার করে, কতদূর পর্যন্ত সেই সম্পর্ক যায়, এই সম্পর্কে বিভিন্ন ওলামারা বিভিন্ন রকম বলেছেন। শেখ ইবনে বাজ যে কথাটি বলেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তিনি বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক শুরু হবে বাপের দিক থেকেও আর মায়ের দিক থেকেও। বাপের দিক থেকেও শুরু হবে, বাপের প্রথমে বাপের থেকে যে আওলাদ হচ্ছে অর্থাৎ নিজের ভাই বোন, তার সাথে আমার সম্পর্ক ঠিক রাখা। তারপরে আবার বাপের বাপ ভাই এবং তার ছেলে পিলে অর্থাৎ তার সন্তান সন্ততির মধ্যে চাচাতো ভাই, চাচাতো বোন, আবার বাপের বোন, যেটাকে আমরা ফুপু বলি, ফুপু আর ফুফা মানে জামাই, তার ছেলে পিলে ফুফুতো ভাই, ফুফুতো ভাই বোন, মামাতো ভাই। এবার মায়ের দিকে চলে আসতে হবে। মায়ের দিক থেকে খালাতো ভাই, খালাতো খালা, খালাতো ভাই বোন, আবার মামা, মামাতো ভাই বোন, এইগুলো সবই হচ্ছে আত্মীয় সম্পর্ক। এইগুলো হচ্ছে সবই আত্মীয় সম্পর্ক। আবার এ সম্পর্কিত বলা হয় যে আত্মীয় সম্পর্ক স্থাপন করার কথাটা যেটা হাদিসের মধ্যে আসছে, এটি দু রকম। একটি হচ্ছে বিশেষ অর্থে আর একটি হচ্ছে সাধারণ অর্থে। বিশেষ অর্থে যেটা আমি বললাম যে মানুষের সাথে মানুষের রক্তের সম্পর্কে যেটা হয়ে আছে সেটা হচ্ছে বিশেষ অর্থে, অর্থাৎ আমার খালাতো ভাই, মামাতো ভাই, খালা, মামা, ফুফা, তারপরে জামাই, এগুলো হচ্ছে বিশেষ সম্পর্ক। আর সাধারণ সম্পর্ক কি? যে আমার দিনের ভাই, যে সে মুসলমান হয়েছে, সে আমার দিনের ভাই, এই সম্পর্ক আমাকে রাখতে হবে। ওয়া উলিল আরহামি বা'যুহুম আউলা বিবা'যিন ফি কিতাবিল্লাহি, সূরা আহজাবের এই আয়াতে বলা হয়েছে যে মুমিনরা একে অপরের রক্ত সম্পর্কীয় ভাই বোনের মতো মুমিনরা, এটা সেই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রাখা আছে। ভাইরা আমার, আমরা আত্মীয় বন্ধন বিষয়কে আরো জানার জন্য, আরো বেশি ডিপে যাওয়ার জন্য আমাদের জন্য অত্যন্ত জরুরি এই সম্পর্কগুলো ভালো করে আমাদের মাথায় রাখা, যে বিশেষ একটি আত্মীয় সম্পর্ক হয় আর একটা হচ্ছে সাধারণ সম্পর্ক হয়। যে সম্পর্ক দুটোই ওই হাদিসের মধ্যে, যে তিনটে হাদিস উপরে বললাম, আল্লাহ তাআলা এই সম্পর্কিত বলেছেন। ঈমান, মানুষের ঈমান বিভিন্ন স্তর হয়, ঈমানের বিভিন্ন স্তর হয়। ইমানের আপনারা শুনেছেন যে ইমানের সর্বপ্রথম স্তর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পাঠ করা, আর সর্বনিম্ন স্তর হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কুটিমাটিকে সরিয়ে দেওয়া। আর ইমানের মাঝখানে কতগুলো যে স্তর আছে সবগুলো হাদিসের মধ্যে বর্ণনা নেই, কিছু বর্ণনা আছে। তার মধ্যে একটি হাদিসে এই আত্মীয় সম্পর্ককে বজায় রাখা, এটাকে বলা হয়েছে যে ইমানের একটা বিরাট অঙ্গ। এই হাদিসের, এটাও মুসলিম শরীফের হাদিস, এখানে তিনটি কথা উল্লেখ হয়েছে, আর তিনটি কথা এত মূল্যবান যে আপনারা যদি শোনেন তো বুঝতে পারবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ফালইকরিম যাইফাহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে, ঈমান রাখে এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, সে যেন তার মেহমান নওয়াজ মেহমান নওয়াজি করে, সে তার মেহমানকে ভালো ব্যবহার করে। তারপরে দ্বিতীয় অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই অবশ্যই তার আত্মীয় সম্পর্ককে জুড়ে রাখে। তাহলে দেখুন ঈমানের কতগুলো শাখ, শাখা প্রশাখা, তার মধ্যে এগুলো একটা শাখা প্রশাখা যে মেহমান নওয়াজি করা। আর দ্বিতীয় টুকরো হচ্ছে যে আত্মীয় সম্পর্ককে বজায় রাখা।
আর তিন নম্বরে বলা হয়েছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ এবং তার তার আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই অবশ্যই হয় ভালো কথা বলে, নতুবা সে যেন চুপ থাকে। চিন্তা করুন, এই হাদিসটার যদি শুধু ব্যাখ্যা করি, আল্লাহ যদি রাজি থাকে তো এইটা আধ ঘন্টা পার হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এটাকে আমি একটু এর থেকে পয়েন্ট বার করে নিয়ে আরো অন্য হাদিসের দিকে যাব। যেহেতু বিষয়টা এত ভালো আপনারা চয়ন করেছেন যে এই বিষয়টা বেশি বেশি তো আলোচনা হওয়া উচিত, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বিষয়। আর এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ভুরি ভুরি তথ্য দিয়েছে, ইতিবাচক দিক।